জামালগঞ্জে আব্দুল জলিল ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থী ও অসহায় রোগীদের মধ্যে নগদ অর্থ বিতরণ।
Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মানবতার সেবায় মানুষের পাশে এই স্লোগানকে ধারণ করে অরাজনৈতিক সামাজিক সেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন আব্দুল জলিল ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবী দরিদ্র শিক্ষার্থী ও অসহায় দরিদ্র রোগীদের চিকিৎসার্থে নগদ অর্থ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 4 জুলাই বিকেলে জামালগঞ্জ উপজেলা সাচনা বাজার সিএনবি রোডের নিউ মার্কেটে আয়োজিত অনুষ্ঠানে আব্দুল মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল। খন্দকার ইনসান আহমদ মনিরের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ জালাল উদ্দিন ফারুকী। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুর রহমান, জামালগঞ্জ উপজেলা বিএনপির সদস্য জুলফিকার চৌধুরী রানা, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক হিরণ, বিএনপি নেতা কামাল হোসেন, ফাউন্ডেশনের সদস্য নূর মোহাম্মদ প্রমুখ। এছাড়াও জামালগঞ্জ উপজেলার বিভিন্ন সামাজিক ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এই হতদরিদ্র পরিবারের মেধাবী সন্তানরা শিক্ষার মাঝপথে ঝরে পড়ে অর্থনৈতিক কারণে। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি, আজকের প্রধান অতিথিকে আমি জামালগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই মহতী উদ্যোগে আমাদের হতদরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করার জন্য।
যারা চিকিৎসা নিতে পারে না, তাদেরকে আর্থিক সহায়তা করা, আবার যারা মেধাবী ছাত্র অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না, তাদেরকে সহায়তা করা। দুইটা জিনিসই সমাজের সবচেয়ে সবচেয়ে জরুরি যে বিষয়টা, এটা আগামী দিনে অব্যাহত থাকুক, এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
ওনাকে আমি জামালগঞ্জের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই আপনাদের ফাউন্ডেশনের যেভাবে হাত বাড়িয়েছেন, সব সময় এই হাত অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল জলিল বলেন, এই সমাজে অনেক প্রতিভাবান শিক্ষার্থী আছে যারা শুধুমাত্র অভাবের কারণে তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। আবার অনেক অসহায় রোগী আছেন যারা চিকিৎসার অভাবে কষ্ট পান। আমি চাই কেউ যেন শুধুমাত্র টাকার অভাবে পিছিয়ে না পড়ে। এটাই আব্দুল জলিল ফাউন্ডেশনের মূল লক্ষ্য। আমরা চেষ্টা করছি সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে। এই কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি সকল শুভাকাঙ্ক্ষী ও শুভনীয় মানুষকে আমাদের এই মহৎ উদ্যোগে পাশে থাকার জন্য আহ্বান জানাই।
আমার এই ফাউন্ডেশন আপনাদের সহযোগিতা, আপনারা যদি আমার পাশে থাকেন, এই সংগঠনকে সহযোগিতা করেন, আমি কথা দিচ্ছি, আমি যতদিন জীবিত আছি, আমি ইটালি থেকে আপনাদের পাশে সারাক্ষণ সর্বক্ষণ এই দুর্যোগে আপনার বন্যা, অসহায়, গরিব, মিসকিন, মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, এমনকি রোগী, প্রত্যেকের পাশে এই সংগঠন এগিয়ে আসবে।